হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা পশ্চিম ধানমন্ডি মধুবাজার, 1300 স্কোয়ার ফিট প্লাস 120 কার পার্কিং সহ 1420 স্কোয়ার ফিটের দুইটি ফ্ল্যাট বিক্রি হবে। সাততলা বিল্ডিংয়ের পাঁচতলা এবং চারতলায়। এটা 20 ফিট সামনে 20 ফিট রাস্তা আছে। কাজ ফিনিশিং অবস্থা, ফিনিশিংয়ের কাজ চলতেছে। আপনারা চাইলে দুইটাও নিতে পারবেন। আর ভিতরে টাইলসের কাজ রানিং হবে, আর আপনারা টাইলস নিজেদের মতো করে নিতে পারবেন এবং রান্নাঘর এবং অন্যান্য কাজ, অনেকগুলি কাজ আপনারা নিজেরা এই মুহূর্তে করে নিতে পারবেন। আপনার যেহেতু রানিং ফিনিশিংয়ের কাজ চলতেছে যেহেতু, সেই ক্ষেত্রে আপনারা অনেক কাজ নিজেরা নিজের মতো করে নিতে পারবেন। আর দুইটা ফ্ল্যাট কেউ নিতে চাইলে চারতলা এবং পাঁচতলা দুইটাও কেউ নিতে পারবেন। এখন মনে হয় যেহেতু ফিনিশিং পর্যায়ে মোটামুটি একটা বুকিং দিয়ে বাকি টাকা 5-6 মাসের কিস্তিতে নিতে পারবেন। হ্যান্ড ওভার হবে 6 মাসের মধ্যে হ্যান্ড ওভার হয়ে যাবে। এটার লোকেশনটা হলো ধানমন্ডি আবাহনী মাঠ, মাঠের পশ্চিম পাশে স্টার কাবাবের গলিটা। স্টার কাবাবের পাশ দিয়ে ঢুকলে মধুবাজার হাজি আক্তার হোসেন লেন, ছোটো মসজিদের পাশে, মধুবাজার ছোটো মসজিদের পাশে আক্তার হোসেন রোড। এই যে দেখা যাচ্ছে এই যে ধানমন্ডি, এই যে আপনার শঙ্করের এই সাইডটা, এই যে শঙ্কর এই সাইডটা দেখা যাচ্ছে। এটা পাশে এই সাইডে যে একটা কমন বাথ, 3 বেড 3 বাথ 3 বারান্দা, লাইনের গ্যাস, তিতাস গ্যাস আছে, একটা কার পার্কিং আছে। এই রান্নাঘরটাও ভালো, মোটামুটি বড় আছে। এই রান্নাঘরের সাইডটা আজীবন খোলামেলা থাকবে, এ পাশে কোনো বিল্ডিং আর হবে না। এটা এই শঙ্করের দিকটা দেখা যাচ্ছে। এটা একটা বেড, বেডের সাথে একটা বারান্দা, বারান্দা রুট সাইড, এটা পূর্বমুখী, উত্তর সাইড পূর্ব সাইডটা পুরো খোলা পাবেন। এটা যে সামনে এই যে ধানমন্ডি আবাহনী মাঠের পাশে, এই যে এই সাইডের সামনে ধানমন্ডি আবাহনী মাঠ, স্টার কাবাব। এটা আরেকটা bed, master bed, road side. এটা মাস্টার বেড রোড সাইড, দুইটা বেড মাস্টার রোড সাইড পড়ছে। একটা অ্যাটাচ বাথ মাস্টার বেডের সাথে, একটা বড় বারান্দা, এই যে বাথ। যেহেতু কাজ চলতেছে, কাজ চলমান, ফিনিশিংয়ের কাজ চলতেছে। বারান্দা, এটা স্টার কাবাবের সাইডটা দেখা যাচ্ছে, এই যে স্টার কাবাব সামনে, এই যে স্টার কাবাব আবাহনী মাঠ এই সাইডটায়।
সাদা বিল্ডিংটা দেখা গেল, এটা বিটিআই করা। সিঁড়ি, পাশে লিফট, লিভিং এবং ডাইনিং একসাথে। অল্প দিনের মাঝে।